فرددناه إلى أمه كي تقر عينها ولا تحزن ولتعلم أن وعد الله حق ولكن أكثرهم لا يعلمون. ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين. ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان، هذا من شيعته وهذا من عدوه، فاستغاثه الذي من شيعته على الذي من عدوه فوكزه موسى فقضى عليه. قال هذا من عمل الشيطان إنه عدو مضل مبين. قال رب إني ظلمت نفسي فاغفر لي فغفر له إنه هو الغفور الرحيم. قال رب بما
আসসালামু আলাইকুম। অ্যাকশন টিভি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে মোবারকবাদ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা কয়েকটি ক্লাস দিয়েছিলাম, অলরেডি আমরা ক্লাস তৈরি করছি, নতুন একটি ক্লাস তৈরি করছি। আজকে ক্লাসটি হচ্ছে শব্দে শব্দে কোরআন শিখি এবং শব্দে শব্দে আরবি শিখি। তো আমি একটি কথা বলি আপনাদেরকে, যারা আমার চ্যানেলে নতুন, এই চ্যানেলে নতুন, ইনশাল্লাহ চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন, যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তোমাদেরকে অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি। তো আজকে দেখব আমরা এক শব্দের মাধ্যমে আমরা প্রায় 15 থেকে 16টি শব্দ আমরা তৈরি করব। এক শব্দের মাধ্যমে, এক শব্দের মাধ্যমে আমরা প্রায় 15 থেকে 16টি শব্দ আমরা তৈরি করব। তো কেন আমরা আজকে দেখব ভিডিওটি, সেই মূল কারণ হচ্ছে আমরা অনেক সময় কোরআন পড়ি, কোরআনের অনুবাদ করতে আমরা আটকা পড়া যায়, বা আমরা আরবি পড়ি, আরবি পড়ার ক্ষেত্রে আমরা অনেক সময় আটকা পড়া যায়। তো সেই ক্ষেত্রে আমরা আজকের এই ভিডিওটি তৈরি করছি, যা একটির মাধ্যমে আমরা প্রায় অনেকটি শব্দ তৈরি করতে পারবো, আর একটির মাধ্যমে আমরা প্রায় অর্থ তুলতে পারবো, বিভিন্ন অর্থ তুলতে পারবো, বিভিন্নভাবে আমরা এটাকে তালিল করতে পারবো, বিভিন্নভাবে আমরা এটাকে পরিবর্তন করতে পারবো। যদি আমরা একটা ভিডিও দেখি, সেই ভিডিও হচ্ছে ওয়াদা করা, ওয়াদা করা বা প্রতিশ্রুতি দেওয়া। একজন মানুষকে যদি আমরা ওয়াদা দেওয়াই বা প্রতিশ্রুতি দেই, সেই প্রতিশ্রুতির ব্যাপারে খেয়াল রাখা, সেটি হচ্ছে কি আজকে আমরা দেখে নেই। তো দেখেন আমরা একটি শব্দ বলি আজকে, আল ওয়াদু, এটা হচ্ছে মূল মাসদার আল ওয়াদু। তারপর আমরা দেখি এই শব্দটি কোরআনের মধ্যে কতটি স্থানে এসেছে, প্রায় 70 বার এসেছে। আল ওয়াদু প্রায় 70 বার এসেছে। ওয়াও আইন দাল, এই মূল শব্দ থেকে আমরা মূল শব্দ নিয়েছি ওয়াও আইন দাল। আচ্ছা, আমরা এটার বাংলা দেখি আজকে, ওয়াদা করা, প্রতিশ্রুতি করা বা প্রতিশ্রুতি দেওয়া। ইনশাল্লাহ এগুলো আপনারা বুঝতে পারছেন, এগুলো আপনারা বুঝতে পারছেন। তো আমি বলবো সম্পূর্ণ ভিডিও দেখবেন, গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা কিছু না কিছু আমরা সহজ আয়ত্ত করতে পারবেন। তো আমরা প্রথমে দেখি, আমি আগে বলছিলাম একটি শব্দের মাধ্যমে প্রায় আমরা এখানে রয়েছে প্রায় 4টি, এখানে 6টি, এখানে 6টি, মোট 16টি শব্দ আমরা একটির মাধ্যমে শিখব। দেখেন আমরা শুরু করি। ওয়াদা, সে প্রতিশ্রুতি দিয়েছে। সে কি একজনের কথা বলা হয়েছে, সে প্রতিশ্রুতি দিয়েছে। এখানে একজনের কথা বলা হয়েছে, সে প্রতিশ্রুতি দিয়েছে।
বা সে কথা দিয়েছে সে দিবে। আমরা যদি বলি তাকে বলছিলাম সে দিবে, আমরা বলি তাকে। তারপরে ওয়াআদু, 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 তারা প্রতিশ্রুতি দিয়েছে। এখানে অনেকজনের কথা বলা হয়েছে, অনেকজনের কথা। ওয়াআদু, প্রথমে আমরা একটি জিনিস এখন আমরা দেখব প্রায় সে তারা দিয়েছিল। এখন ওয়াআদতা, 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 তুমি প্রতিশ্রুতি দিয়েছ, তুমি প্রতিশ্রুতি দিয়েছ। যখন আমরা কোনো ফ্রেন্ডের সাথে তর্ক করি, বলি না তুমি বলছো দিবে, তাহলে দেখেন দাও না কেন, এরকম কথা বলি, তুমি প্রতিশ্রুতি দিয়েছ। আচ্ছা, তারপর আমরা দেখব ওয়াআদতুম, তোমরা প্রতিশ্রুতি দিয়েছো। একইভাবে আমরা এখানে দেখো তুমি ব্যবহার করা হয়েছে, এখানে তোমরা, আমরা কিছু পার্থক্য রয়েছে। তাহলে প্রতিশ্রুতি দিয়েছো এই শব্দ দেখো সবাই সব কিন্তু একই। তারপরে ওয়াআদতু, আমি প্রতিশ্রুতি দিয়েছি। ওয়াআদতু কি, আমি প্রতিশ্রুতি দিয়েছি। ওয়াআদতু, ওয়াআদতু, আমি প্রতিশ্রুতি দিয়েছি। ওয়াআদনা, আমরা প্রতিশ্রুতি দিয়েছি। দেখেন এখানে একজন বলা হয়েছে আমি, আর এখানে বলা হয়েছে আমরা। ওয়াআদনা, আমরা প্রতিশ্রুতি দিয়েছি। ওয়াআদনা কি, আমরা প্রতিশ্রুতি দিয়েছি। আচ্ছা, আমরা দেখলাম এখানে প্রায় ছয়টি শব্দ দেখলাম, ছয়টি শব্দ আমরা ছয়টি বাংলা অনুবাদও দেখলাম ছয় রকম। আচ্ছা, আমরা নিচের দিকে দেখি এখানে কি রয়েছে। এই নিচের দিকে রয়েছে, এখানে রয়েছে দেখেন মানে দিয়েছে, দিয়েছ, দিয়েছে, দিয়েছি, এটা দেওয়া কেন মানে কি অতীতকালীন কথা এখানে বোঝা গেছে। আর এখানে বুঝবো আমরা দুটি দেয় দেবে, মানে দুটি কথা এখানে বর্তমানে দেয় বা আর ভবিষ্যতে দেবে। দেখেন আপনারা বোঝায় আপনাদেরকে ইয়াইদু, এখানে মুজারের শব্দ তৈরি করা হয়েছে। ইয়াইদু সে প্রতিশ্রুতি দেয় বা দিবে। ইয়াইদু সে প্রতিশ্রুতি দেয় বা দিবে। ইয়াইদু কি, সে প্রতিশ্রুতি দেয় বা দিবে। ইনশাল্লাহ চেষ্টা আশা করছি বুঝতে পারছেন। ইয়াইদুনা তারা প্রতিশ্রুতি দেয় দেবে। ইয়াইদুনা দেখেন জমা, তারা এখানে বোঝানো হয়েছে প্রতিশ্রুতি দেয় দেবে। এবারে তাইদু তুমি প্রতিশ্রুতি দাও বা দিবে। তাইদু তুমি প্রতিশ্রুতি দাও বা দিবে। তাইদু তুমি প্রতিশ্রুতি দাও বা দিবে। তাইদুনা তোমরা প্রতিশ্রুতি দাও, তোমরা প্রতিশ্রুতি দাও বা দিবে। তাইদুনা তোমরা প্রতিশ্রুতি দাও বা দিবে। তাইদুনা। এরপর হচ্ছে আইদ, আমি প্রতিশ্রুতি দেই অথবা দিব। আইদ আমি প্রতিশ্রুতি দেই বা দিব। দেখেন এখানেও দুটি কথা এখানে রয়েছে, দুটি মত রয়েছে। নাইদু আমরা প্রতিশ্রুতি দেই বা দিব। নাইদু আমরা প্রতিশ্রুতি দেই বা দিব। নাইদু কি, আমরা প্রতিশ্রুতি দেই বা দিব।
তারপর এখানে পড়ি ঈদ প্রতিশ্রুতি দাও তুমি, ঈদ প্রতিশ্রুতি দাও তুমি, ঈদ কি প্রতিশ্রুতি দাও তুমি, ঈদু প্রতিশ্রুতি দাও তোমরা, ঈদু প্রতিশ্রুতি দাও তোমরা। ওয়াঈদ যিনি প্রতিশ্রুতি দেন, ওয়াঈদ যিনি প্রতিশ্রুতি দেন, যিনি দেন প্রতিশ্রুতি দেন। মাউদ যা প্রতিশ্রুতি দেওয়া হয়, মাউদ যা প্রতিশ্রুতি দেওয়া হয়। এখন আপনারা বুঝতে পারবেন কেন আমি বলছিলাম একটির মাধ্যমে প্রায় অনেকটি আমরা তৈরি করতে পারবো। তাহলে দেখেন এখানে 6টি, এরপর হচ্ছে এখানেও 6টি, এরপর হচ্ছে এখানে 4টি। আপনারা হিসাব করেন এখানে কয়টি, মানে এখানে 6, এখানে 6 12, এখানে 4, মোট 16। দেখেন একটি শব্দের মাধ্যমে আমরা প্রায় মোট 16টি শব্দ শিখছি। তো দেখেন আপনাদের বিবেচনার মধ্যে আপনারাই দেখেন আপনাদের কেমন লাগছে ভিডিওটি। আপনারা যারা দেখছেন ভালো লাগুক এবং খারাপ লাগুক আপনারা কমেন্ট করবেন, জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যদি এরকম করো তাহলে আমরা বুঝতে পারবো তোমাদের ভিডিওটি ভালো লাগছে এবং ভিডিওটি তোমাদের জন্য প্রয়োজন। তাহলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করবো এবং নতুন ভিডিও আমরা তৈরি করতে সহায়তা পাবো। আশা করছি আপনারা বুঝতে পারছেন। ভিডিও দেখবেন, খুব গুরুত্ব সহকারে দেখবেন। যদি আপনারা একটু একটু করে দেখেন, কেটে কেটে দেখেন, আমার মনে হচ্ছে আপনারা বুঝবেন না। তাই আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা আয়ত্ত করতে পারবেন এবং বুঝতে পারবেন। মূল ভিডিও হচ্ছে বুঝতে পারবেন। আমরা একটি ভিডিওর মাধ্যমে প্রায় একটি ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখছি। দেখেন একটির মাধ্যমে আমরা 16টি শব্দ শিখছি, আমরা 16টি শব্দ ব্যবহার করতে পারবো। আর যারা নতুন ইনশাআল্লাহ চেষ্টা করবেন পড়ার জন্য, প্র্যাকটিস করতে হবে। ভাই আমি আপনাদের বলছি, আমার প্রিয় ভাই বোনেরা যারা দেখছো ভিডিওটি, আপনাদেরকে বলবো আমরা প্র্যাকটিস করতে হবে, প্রায় সময় প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস আপনি যদি প্র্যাকটিস করো তাহলে আশা করছি আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমরা পরবর্তী নতুন নতুন ভিডিও আপলোড করে দিব, যাতে তোমাদের জন্য কল্যাণজনক হয়। তোমার জন্য কি কল্যাণজনক হয়। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।